আসসালামু আলাইকুম দর্শক। দর্শক, একি ঘোষণা দিল নাসির উদ্দিন পাটুয়ারি। তিনি এমন একটা ঘোষণা দিয়ে বসলেন যেটাতে আসলেই বিএনপি সহ অন্যান্য দল চিন্তা পড়ে গেলেন। তো বিষয়টা কি সত্যি এরকম হবে কিনা সেটা আসলে ভবিষ্যতে জানা যাবে, বা যখন এই ঘটনাগুলো ঘটবে তখনই জানাবে যাবে। দর্শক, তো যে ঘোষণাটা দিলেন নাসির উদ্দিন পাটোয়ারি, তিনি বললেন যে আগামী নির্বাচনে চারশো আসনের মধ্যে তিনশোই পাবে এনসিপি। দর্শক, এটা অবশ্য অনেকের কাছে হাস্যকর মনে হবে, আমার কাছে এটা তাই মনে হয়, যেহেতু তারা একটা নতুন দল, সো তারা কতটা আসন পাবে কিংবা পাবে না সেটা সময় বলে দেবে। এখন তাদের কতটা জনপ্রিয়তা আছে, কতটা জনপ্রিয়তা নাই, সেটা অবশ্য বাংলাদেশের মানুষ এখন অনেকটা বুঝতে পারতেছে। তো দর্শক, এই যে যে তিনি ঘোষণা দিলেন, তো তিনি কেন ঘোষণা দিলেন সে বিষয়টা আমরা জানবো। বলে নতুন দল নিবন্ধনে নির্বাচন কমিশনের ইসির কাছে আবেদনের শেষ দিন ছিল আজ রোববার বাইশ জুন। নির্ধারিত সময়ের মধ্যে নতুন রাজনৈতিক দল জাতীয় পার্টি নাগরিক জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি তাদের আবেদন ফর্ম জমা দিয়েছে। এরপরই বের হয়ে এসে নেতৃত্ববৃন্দ কথা বলেন সাংবাদিকদের সঙ্গে। শুরুতেই কথা বলেন পার্টির সদস্য সচিব আক্তার হোসেন। তিনি বলেন, নিবন্ধনের জন্য যা যা করণীয় ছিল সব করে পূর্ণাঙ্গ ফর্ম ইসিতে জমা দিয়েছে এনসিপি। তারা তিনটি প্রতীক চেয়ে আবেদন করেছে, তবে শাপলা প্রতীককেই তারা চান বলে জানিয়েছেন তিনি। বাকি দুই প্রতীকের বিষয়ে জানান এনসিপির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি। তিনি জানান, বাকি দুটি প্রতীক হলো কলম ও মোবাইল। বিভিন্ন মানুষের কাছে মতামত নেওয়া উল্লেখ করে তিনি বলেন, বেশিরভাগ শাপলা প্রতীকের পক্ষে, তাই তাদের দল সেটাই চায়। তিনি বলেন, সংস্কার কমিশন যে চারশো আসন করার প্রস্তাব করেছে তার মধ্যে তিনশো আসন এনসিপির ঘরে থাকবে। আচ্ছা, সব চ্যালেঞ্জ মারিয়ে এগিয়ে যাবে তাদের দল। কেন তাদের আবেদন দিতে দেরি হলো সে বিষয়ে কথা বলে নাসির উদ্দিন পাটোয়ারি বলেন, বিভিন্ন জায়গায় অফিস নিতে গিয়ে তারা প্রতিবন্ধকতার শিকার হয়েছেন। ছলচাতুরি করে অন্য দলগুলো তাদের কর্মীদের এনসিপির মধ্যে ঢুকিয়ে দিয়ে আবার পদত্যাগ করিয়েছেন, যাতে নির্বাচনে দেশের মানুষ শাপলা প্রতীকে ভোট দিয়ে জয় জয়কার করে দেবে উল্লেখ করে তিনি বলেন, আগামী সরকার গঠন করবে এনসিপি। এই ছিল আমার সংবাদটা। এখন আমি একটু হাসতেছি। আসলে নতুন দল যখন কোনো দল আসে এতটা আত্মবিশ্বাস নিয়ে বলতে পারে না যে আমরা এই চারশো আসনের মধ্যে তিনশো আসন পাবো, কিংবা বিএনপিও এমন কথা বলতে পারে না যে তারা চারশোর মধ্যে তিনশো আসন পাবে। তবে ঠিক তারা যেমন গণ অভ্যুত্থানের সময় যেই ভূমিকাটা পালন করেছিলেন, তাদের যে মানুষ সাড়া দিয়েছিল, তারা যদি তাদের সেই এমএসটা ধরে রাখতে পারতেন, তারা যদি সেইভাবে তাদের নিজেদের প্রেজেন্ট করতে পারতেন, তাহলে হয়তো বা মানুষ তাদের ভোট দিত। কিন্তু তারা এই সরকার গঠন করার পর থেকেই অনেকটা অনেকেই আলোচনা সমালোচনার মধ্যে জড়িয়ে গেছেন। অনেকের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ করছে, অনেকের বিরুদ্ধে চাঁদাবাজের অভিযোগ করছে, আরও ভ্যারাইটিস নারী কেলেঙ্কারির অভিযোগ করছে। সো এইসব কারণে তাদের এমএসটা অনেকটা ডাউন হয়ে গেছে। এখন জনগণকে কতটা ভোট দিবে না দিবে এটা তো আমি জানি না, তবে আমার বাংলাদেশে যে রাজনৈতিক দলগুলো আছে এগুলোর মধ্যে আসলে কোনোটাই পছন্দ না, কারণ তাদের চরিত্র ক্ষমতা নেওয়ার পর পাল্টে যায়, ঠিক আছে। এই জন্য আসলে আমি কোনো দলকে ভোট দিতে চাই না, আমার ভোটটা থাকে না ভোট। কারণ হচ্ছে যে এই দেশের কোনো দলই পারফেক্ট না, ঠিক আছে। যাই হোক দর্শক, তো আপনাদের কি মতামত? নাসিরুদ্দিন পাটোয়ারির কথা কি সত্যি হবে? তারা কি চারশোর মধ্যে তিনশো ভোট পাবে? দেখা যাক কি হয়, সময় বলে দেবে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।